পৃথিবীর মানুষ শোনে রেখো হার্রামা বানা চিরদিনের জন্য মায়ের অবাধ্য চলা হারাম চিরদিনের জন্য মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া হারাম চিরদিনের জন্য কৃপণতা হারাম বোখারি মুসলিমের একটা হাদিসে তিনটে জিনিস হারাম ঘোষণা করা আছে তার এক নাম্বারটা হলো বাপ মায়ের অবাধ্য হওয়া যাবে না এই কথাটা একটু বলি আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখ চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক আকুন বাপ মাকে মানে না যে দুই কাম্মার জুয়া খেলে যে তিন খোটা দেয় যে চার মান্নান মধুবেনুল খান নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল দ্রব্য খাই করে যে চারটে আমার আঙ্গুলের দিকে দেখেন তো এক মনে থাকবে না মনে হয় বাপ মা মানে না যে এটা মনে থাকবে দুই জুয়া খেলে যে তিনটা দেয় যে চার নিয়মিত বিড়ি তামাক জর্দার সিগারেট গোল নেশাদার দ্রব্য খায় পান করে যে মনে থাকবে না তো মানে না যে আর একটা বাক্য একজন এসে বলছে আল্লাহর নবী আমার বাপ মা আমার কাছে কি পায় আমার বাপমার আমি কি করবো তখন আল্লাহ রসুল বলছেন তোমার বাপমার কি করবে মানে কি বলো তুমি হোমা জাননা তখন না তারাই দুজন তোমার জাহান তারাই দুজন তোমার জান্নাত ওরাই তোমার জাহান ওরাই তোমার জান্নাত তোমার বাপমা তোমার জাহান তোমার বাপমা তোমার জান্নাত কি করবে মানে মায়ের পায়ের নিচে জান্নাত এ কথাই ঠিক একদিন তুমি ছিলা তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে তোমার বোনেরা শ্বশুর বাড়ি চলে গেছে গোসল দেওয়াবা তুমি কাপড় পরাবা তুমি কাঁধে করে মেডিকেলে নিয়ে যাবা তুমি গাও হাত তুমি পেশাব করাবা তুমি পায়খানা করাবা তুমি একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে যা যা প্রয়োজন তোমার মায়ের তুমি সব করবা তোমার মায়ের পায়ের নিচে যান না তো ঘুম থেকে উঠে দেখলাম যে আমার মায়ের চেয়ে খারাপ মানুষ দুনিয়াতে কেউ কেন আমার মা যে আমার বউকে সব সময় গালি দেয় এ কথাও ঠিক দেখলাম যে আমার মায়ের চেয়ে খারাপ মানুষ কেউ নেই কিভাবে আরে টাকা দিয়ে আমি আর আমার মা সবসময় আমার বড় বোনের ছেলে মেয়েকে ভালোবাসে তো একদিন পরীক্ষা করে দেখলাম যে একটা বড় মাছ কিনে নিয়ে আসা হয়েছে আমারও ছেলে খেতে বসেছে আমার বোনের ছেলেও বসেছে তো আমার মা ভালো একটা মাছের চাকাটা আমার বোনের প্লেটে দিল আমার বোনের ছেলের প্লেটে দিল টাকা আমি দিই বললাম আম্মা এই টাকাটা থাকলো আপনি একটু ফলমূল খাবেন পরের দিন বলছি আম্মা টাকাটা কি করেছেন টাকাটা তোর বড় বোনকে দিয়ে দিয়েছি একইবারই যে উল্টা জি আপনার বাপ মায়ের বয়স বেশি হলে সব কিছু উল্টা করবে এ কথাই ঠিক মুখ খুলতে পাবেন না জীবনে মুখ চিরদিনের জন্য বন্ধ ওর কাছে যাওয়ারই ঢং ভিন্ন আল্লাহ বলছে যেতে হবে ধীর গতিতে ওর কাছে যাওয়ারই ঢং ভিন্ন হাত খাম নিচু হয়ে থাকবে ওর কাছে কথা বলারই ঢং ভিন্ন নরম হয়ে বলতে হবে আম্মা তাহলে কি আপার বাসায় যাব আপনি যে বলছিলেন কথা জোরে বলা নিষেধ হাতটা হিলিয়ে যাওয়া নিষেধ জোরে হাঁটা নিষেধ সলাৎ ব্যতিক্রমে বদত তারপর নিয়ম বলেননি আল্লাহ কিন্তু বাপ মায়ের কাছে কিভাবে কথা বলতে হবে কিভাবে যেতে হবে কিভাবে হবে তার বিস্তারিত বিবরণ দিয়েছেন আল্লাহ ও হলো বাপ মা ওর চেয়ে সম্মানী মানুষ পৃথিবীতে কেউ নেই জীবনে ভুলেও দিন মায়ের নামে এক বইয়ের নামে অ্যাকাউন্ট খুলব না বোকা ছেলে বইয়ের নামে অ্যাকাউন্ট খুললে কয়েকদিন পরে আরেকজনের সাথে প্রেম করে টাকা টিনে পালিয়ে যাবে তখন তুমি আর তোমার মা আর তোমার বাপ তিনজন কান্নাকাটি করবা বিদেশে গিয়ে আমি বক্তব্য দিলে বক্তব্যের একটা অংশ এটা থাকে বইয়ের সাথে ভালোবাসা করে বাপ মায়ের সাথে সম্পর্ক দুর্বল করে বইয়ের নামে অ্যাকাউন্ট খুলেছে পাঁচ বছর দেশে আসেনি কত যে মেয়ের সম্পর্ক আছে আল্লাহ ভালো যাবে আজ থেকে নিয়ে আমার সামনে যারা আছেন অনলাইনে যারা আমার সাথে আছেন ভবিষ্যতে যারা এই বক্তব্য অবগত হবেন তাদের আমি অনুরোধ করছি জীবনে কোনোদিন বাপ মায়ের সামনে মুখ খুলবেন না জোরে মন খারাপ করা তো বহু দূরের কথা জোরে কথা বলবেন না মরে যাওয়ার সাথে সাথে খালি সারাদিন আপনাকে ধাক্কা দেবে ইনালিল্লা আমি মায়ের সামনে কথাটা বলেছিলাম ইনারিল্লা কারও সামনে বললে এই কথা মনে হবে না কিন্তু বাপ মায়ের সামনে বললে বারবার বার দিবে বারবার ফিড়ে দিবে এক বাপ মাকে মানে না যে দুই জুয়া খেলে যে একটু জুয়া প্রত্যেক যে খেলাতে টাকার হারজিত আছে সেটাই হলো জুয়া টাকার হারজিত নেই চর্চা আছে তখন যায় ফুটবল ক্রিকেট শরীর চর্চাও নেই টাকার হারজিত নেই তখন একেবারেই হারাম। শরীর চর্চাও নেই টাকার হার নেই বসে বসে চলে সময় নষ্ট হয় সলাত হয় না এবাদত হয় না কাজ হয় না বসে বসে চলে এমন খেলা চিরদিনের জন্য হারাম মানে মানলাইভাবে নার্জিশীল ফাঁকা দাঁত খালে এত অপি দামি খিঞ্জির কেউ যদি চৌসার ছক্কা লুডু দাবা পাঞ্জা বোর্ড তাস গেমস এই ধরনের খেলা যত পৃথিবীতে হয়েছে আরো হবে এসব খেলায় কেউ যদি অংশগ্রহণ করে সে তার হাতকে সরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল শুকুরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল এই খেলাগুলি চিরদিনের জন্য হারাম আগে বাসায় গিয়ে গ্রাম বোর্ডটাকে আগে হাতুড় দিয়ে ভাঙবা হাম্বল দিয়ে তারপরে ঘুমাবা তুমি যদি না ভাঙো তুমি মুনাফেক তুমি আমার বক্তব্যের সাথে মুনাফেক মুনাফেক তোমার এই ভালোবাসাকে আমি নাকচ করে দিলাম বহু কষ্ট করে অনেক দূর থেকে এসেছে এ কথাই ঠিক তবে তুমি বক্তব্যের সাথে মুনাফি করো এ কথাও ঠিক চৌসা ছক্কা লুডু দাবা পাঞ্জা ক্যারামবোর্ড তাস গেমস আর যত খেলা জন্ম নিয়েছে নিবে বসে বসে চলে সব চিরদিনের জন্য হারাম এই খেলায় যদি কেউ অংশগ্রহণ করে সে তার হাতকে শুকুরের সরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল সমনী ভাই বোন এক চিরদিনের জন্য মায়ের অবাধ্য চলা হারাম দুই মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া হারাম তিন কৃপণতা হারাম এক মিনিট যারা দান চাইল আমরা মনে করলাম যে ওদের প্রয়োজনে দাম দান চাইল বললো যে আপনারা কিছু সাহায্য করেন তো আমার মন চাইলে দিলাম না চাইলে না দিলাম এটা আমাদেরই ভুল হয়েছে আমরা জাতিকে বুঝাতে পারিনি যে দান চাইলে দিতে হবে এরকম ঘটনা নয় আগে আপনি জেনে নেন ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান এটা মনে থাকবে কি সলাত ইবাদত হজ ইবাদত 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 তেলাওয়াত যত ইবাদত দুনিয়াতে আছে তার সবার চেয়ে শক্তিশালী ইবাদত হলো দান আব্দুল রাজাক সাহেব একটু বুঝিয়ে বলেন তো কিভাবে হ্যাঁ বুঝিয়ে বলি সলাত আপনি আদায় করলেন নেকি আপনার আপনার মা কবরে আছে কোনো উপকার হবে না হজ করলেন দশ লাখ টাকা খরচ করে নেকি আপনার আপনার মায়ের কোনো উপকার হবে না তাসবির টিভলেন নেকি আপনার আপনার মায়ের কোনো উপকার হবে না কোরআন তেলাওয়াত করলেন নেকি আপনার আপনার মায়ের কোনো উপকার হবে না আপনি যখন বললেন আব্দুল আজাদ সাহেব এই যে পাঁচ হাজার টাকা থাকলো আমার মায়ের নামে আপনি জামিয়ে সালাফে খরচ করবেন যখন আপনি আপনার মায়ের নামে দানটা করলেন তখন কবরের শাস্তি বন্ধ হয়ে গেল এই কথা মোহাম্মদ ওর ক্ষমতাই ভিন্ন আল্লাহ বলছেন কথা হারাল কবরে নিশ্চয় দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয় আল্লাহ রসুল বলছেন এ না সৎ কথা তুৎফুল খাতিয়ে তাকামাইফত মাও নিশ্চয় দান পাপকে মিটিয়ে দেয় যেমনভাবে পানি আগুনকে নিভিয়ে দেয় আল্লাহ রসুল বলছেন এ না সৎকথা শিররে তুতফ রাববে আল্লাহ আমার ওপরে খুব রাগ করে আছেন আমি পাপ করেছি আমি যখন দান করলাম তখন আল্লাহ ঠান্ডা হয়ে গেছে আমার ক্ষমতাই ভিন্ন এবার মনে থাকবে কি ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত কি দান সবচেয়ে পাওয়ারফুল ইবাদত হলো দান যার জন্য আল্লাহ রসুল বলছেন শোনো যারা তোমরা ভ্যান চালিয়ে খাও দিন মজুরি করে খাও তোমরা দশ টাকা ইনকাম করেছ একটা টাকা দান করো এইটা হলো তোমার জাহান নাম থেকে বাঁচার পথ যখন আল্লাহ রসুল বলেন মহিলারা শোনো শোনো মহিলারা শোনো শোনো আমি জাহান নামের অধিক অংশ মানুষে দেখছি নারী জাহান নামের অধিক অংশ মানুষে দেখছি নারী তোমরা এক কাজ করো দান করো দান করো দান করে তোমরা জাহান নাম থেকে বাঁচো তখন মহিলাদের গলায় কানে যা ছিল গয়নার দোল আর বালা চা ছিল সব খুলে দিয়ে দিলো আবহাওয়ার হাতে দান দিয়ে জাহান নাম থেকে মুক্তি পাওয়া যায় ভিন্ন ধরনের ইবাদত শক্তিশালী পাওয়ারফুল ইবাদত তিনটা কথা অত্র বোখারি মুসলিমের হাতিছে এক বাপমার অবাধ্য চলা হারাম দুই মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া হারাম তিন কৃপণতা হারাম আল্লাহ নবী বলতেন আল্লাহ নবী নাউজুবকে নলবলে আল্লাহ তুমি আমাকে কৃপণতা থেকে বাঁচাও আল্লাহ তুমি আমাকে কৃপণতা থেকে বাঁচাও আল্লাহ থেকে বাঁচাও কৃপণতা কৃপন জান্নাতে যাবে না কৃপন জান্নাতে যাবে না কৃপন জান্নাতে যাবে না তিন শ্রেণীর মানুষ ধ্বংস হবে তিন শ্রেণীর মানুষ ধ্বংস হবে এক উন্মতা কৃপন যে সে ধ্বংস হবেই কৃপণতা যার ভিতরে আছে সে ধ্বংস হবেই সমন্বিত তিনি ভাই বোন সালামেজিদ আল জোভি বলছেন আমি আর আমার ভাই আল্লাহর নবীর কাছে গেলাম আমরা দুই ভাই আল্লাহর নবীর কাছে গিয়ে বললাম আল্লাহর নবী উম্মানা মোলাইকা আমাদের মা মোলাইকা আমাদের মা মোলাইকা তাসলুর রাহিমা মানুষের সাথে সদাচারণ করত খুব ভালো মহিলা ছিল অতাকি জাইফা আমাদের মা মোলাইকা মানুষকে খেতে দিত খুব মেহমান প্রিয় ছিল আমাদের মা মোলাইকা তা ভালো তা ফালো এটা করতো ওটা করতো ভালো কাজ করত। ফকিরকে ভিক্ষা দিত ভালো কাজ করত। আল্লাহর নবী আমাদের মা মোলাইকা জাহেলেদের যুগে মারা গেছে মুসলমান হয়নি তো এই কাজগুলো কি তার উপকারে আসবে কালা লা না উপকারে আসবে না আচ্ছা নবী ইন্না আমাদের মা মোলাইকা ও আদাত উক্তানা আমাদের একটা বনকে মাটিতে পুঁতে দিয়েছিল ফাহাল জালেকা না ফেয়নলাহা এইটা কি তার কোনো উপকারে আসবে এবার বাক্য শোনেন আল্লাহ রাসুল বলছেন যাকে মাটিতে পোঁতা হয়েছে সেও জাহার নামে যাবে যে পুঁতে দিয়েছে সেও জাহার নামে যাবে জাহেলিদের যুগে মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো জাহেলিদের যুগে মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো সেই যুগ আবার ফিরে এসেছে মেয়ে হলে মুখ কালো হয় কিছুক্ষণ অপেক্ষা করবেন আমি নিজে ব্যস্ত আছি একজন লোক এসে বলছে আল্লাহ এমনি ওয়াদ তো সামানিয়া আমার আমি নিজে আটটি মেয়ে মাটিতে পুঁতে দিয়েছি নিজে বলছে আপনি কি বলছেন যে তার মেয়ের সাথে ভালোবাসা ছিল না কী মনে করেন আমার মেয়েকে তো আমি সারাদিন একশোবার আম্মু বলছি আম্মু কী হয়েছে আম্মু কী লাগবে আম্মু কত আদর কত চুমা কত যত্ন হ্যাঁ সেটাই ভালো সেটাই করতে হবে আপনি কি মনে করছেন যে তাদের মেয়ের উপরে ভালোবাসা ছিল না অবশ্যই ছিল বগুড়ার জনৈক প্রিন্সিপাল সিলেট কলেজের তার মেয়েকে পেলে জবে করে দিবে কেন তাহলে মেয়েকে কেউ আদর করেনি ও কি চুমা খায়নি ও বলে ডাকেনি পরিস্থিতি এমন হয়েছে মেয়ের কারণে পরিস্থিতি এমন হয়েছে সত্য সত্যই মেয়েকে পেলে করে দিবে ঠিক এইবার তাহলে ওরা পরিস্থিতির চাপে মেয়েকে কি করতো মাটিতে পুঁতে দিত তার নাম জাহেলেদের যুগ জাহেলেদের যুগে আবার ফিরে এসেছে যা তোর ফিরে এসেছে যা তোর যুগ মানে নারীরা কাপড় খুলে চলবে আরে পায়জামা পরেছে একজনের ঢিলাঢালা আরেকজন পায়জামার ভিতর দিয়ে ঢুকবে আর আর একটা পায়জামা পরেছে স্কিনে একেবারে গায়ের সাথে লেগে আছে অঙ্গপ্রত্যঙ্গ তো দেখা যায় লজ্জার স্থানও বোঝা যায় এটা হলো ইহুদি খ্রিস্টানদের পোশাক আমার দুঃখ আমার উম্মাদ ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে এটাই আমার দুঃখ পৃথিবীর মানুষ শোনে রেখ আমি মোহাম্মদ বড় ভয় আমার উম্মাদ ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে এটা আমার ভয় মিশে যাবে এমন এদিকে দেখেন আল্লাহ নবী বলছে এদিকে দেখেন ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান আমার উম্মাত নারী পুরুষ ইহুদি খ্রিস্টানের সাথে খারাপ চাল চলনে নোংরাতে ন্যাংটাতে উলঙ্গ হওয়াতে অন্যায় অবিচারে মিশে যাবে তেমন আবার এবার ভাষা নিচে চলে যাচ্ছে আল্লাহ এত নিচে গেলেন আল্লাহর নবী মানে মাটির রাস্তার নিচে দিকে যাননি ভাষার নিচের দিকে দেখেন আমার উম্মা ওদের সাথে মিশে যাবে এমন ভাবে ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম্মাদ মায়ের সাথে জেনা করবে কথা মনে হয় ভালো করে বুঝাতে পারলাম না দুঃখ করে কি বললেন ইহুদি খ্রিস্টান যদি বুঝা গেল না মায়ের সাথে জেনা করে তাহলে আমরাও কি করব মায়ের সাথে জেনা করব। বুঝা যায় না কি কথা তুমি কি একটু দেখবা এখানে অনেক ছেলের মাথায় চুল হয়েছে ওপর দিক বড় হয়ে আছে কাজা এটা হারাম বোকা ছেলে খেলোয়াড় তো হলো বারাজিলের খেলছে কাতারে তোমার মাথার চুল তার মতো হলো কেন তুমি কি দিক বুঝাতে চাচ্ছ তোমার বোন তাহলে ঠিকই স্কিন পায় পরে আছে তোমার বোনও পশু তুমিও পশু তোমার বাপ না ওটা ওটা তোমার চাচা হ্যাঁ বেটা ও যদি বাপ বলে প্রমাণ করতে পারে আমি আব্দুর রাজাক বিন ইসুফ কালের পাড়া থেকে আজকে শেষ করে দিলাম বক্তব্য আর জিন্দিগিতে বক্তব্য দেব না তোমার ওটা বাপ নয় ওটা হলো তোমার চাচা ওটা তোমার সৎ বাপ ওটা তোমার চাচা ওটা তোমার সৎ বাপ ওটা তোমার চাচা ওটা তোমার সৎ বাপ আর বিবাহ করে ঠিক হয়নি আর বাপে বিবাহ দিয়েছে বইয়ের কাছে গেছে তাই ছেলে হয়ে গেছে বুঝতে পারেনি বাপ কাকে বলে এই ছেলে তোমার বোন এখন বসে আছে নখ বড় আছে নখে নেইল পালিশ আছে শুনে রাখো ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া এখন তোমার বোন বসে আছে এখানে ক্লাস টেনে পড়ে নখ বড় আছে এ খালেদা এই খালেদা বোকা তোমার নখ বড় কেন তোমার নখ বড় কেন তোমার মা নাই ওটা তোমার মা নাকি ওটা তোমার খালা ওটা তোমার সত্যি খালা ওটা তোমার সৎ মা এক মিনিট দুঃখিত যে হাদিসটা পরে আসতো এখনই বলে রাখে খুব খেয়াল করবেন এম এক তোমাকে বলছি উপস্থিত বউ মুসলিম বোন শোনেন আপনাকে বলছি যাবের বলছেন আমি নবীর সাথে যুদ্ধ করে আসছিলাম মদিনে ঢোঁকবো নবী বলেন এ থাম এখন বাড়িতে যাব না এখানে থাকবো তা আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তো আল্লাহ রসুল ও তুমি নতুন বিবাহ করেছ কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ নবী আমি কুমারী মেয়ে বিবাহ করিনি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি ওর বিবাহ হয়েছিল ওর স্বামী তাকে তালাক দিয়েছে আমি তাকে বিবাহ করেছি তাল্লা রসুল বলেন আরে হাল্লা বিক্রান্ত তোলাই বা তোলায় বোকা তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলত তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো আল্লাহ নবী শোনেন আমি কুমারী মেয়ে কেন বিবাহ করলাম না শোনেন আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন জন মেয়ে রেখে আমার মেয়েদের সমবয়সের আমার বন্ধের সমবয়সের মেয়েকে বিবাহ করা অপছন্দ করেছি আকরাহু ওয়ানুজাবজে জামিসলামুনা আল্লাহ নবী আমার বোনের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটি কারণে এই ছেলে এই চারটি কারণ তোমার মায়ের মধ্যে থাকতে হবে আমি জাবের কুমারী মেয়েকে বিবাহ করিনি চারটি কারণে আমার বাপ শহীদ হয়েছেন হুদের যুদ্ধে কয়টা মেয়ে রেখে নয় জন তো আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে এক তুয়াল্লে মোহন না আমার আমার বোনদেরকে বিদ্বেষ শিখাবে দুই ওয়াদে বাহন না আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাবে তিন হন না আমার স্ত্রী আমার বন্দের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে দিবে চার তাকুমা হিন্না আমার স্ত্রী আমার বন্দের উপরে পাহারা দিবে তোমার মা তোমার বনের পাহারাদার বোঝাতে পারিনি তোমার মা কি তোমার বনের পাহারাদার এবার বলো তোমার বনের নখ বড় আছে এটা তোমার মা পাহারা দেয় না দেয় না দেয় না এতো খালা এ এ খালে মা তুমি তোমার মা থেকে বলে ডাকবা তোমার এটা নিজের এ কথায় ঠিক তোমার মা দায়িত্ব পালন করেনি তোমার মায়ের অন্যায়ের কারণে এই পরিবারটা নষ্ট হয়েছে ধ্বংস হয়েছে আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি জিনিস তোমার ছোট ভাইটার গায়ে যখন জামাটা পরাবে তোমার মা তখন কোন হাতটা আগে ঢোকাবে ডান হাত দেখো তোমার মা কি করে তোমার ছোট ভাইটে যখন প্যান্টটা পরাবে তোমার মা তখন কোন পাটা আগে ঢোকাবে যখন জুতাটা পরাবে কোন পা আগে পরাবে যখন খুলবে তো তোমার মা হলো তোমাদের এই পরিবারে পাহারাদার পরিবার নষ্ট করেছে তোমার মা পরিবার নষ্ট করেছে তোমার বাপ সমানিত ভাই বোন জাহেলিয়াতের যুগে মেয়েদের দাম দেওয়া হতো না একটা বোখারি মুসলিমের ঘটনা কয়েক মিনিট এক খেলে চেয়ে থাকবেন এখন যদি কোনো মহিলার স্বামী মারা যায় কয় মাস শোক পালন করতে হয় চার মাস দশ দিন কয় মাস শোক পালন করতে হয় চার মাস দশ দিন তবে নাক ফুল খুলতে পাবে না কানের দুল খুলতে পাবে না গয়না খুলতে পাবে না মরার সাথে সাথে গায়ের গয়না খুলে ফেলা হিন্দুদের কাজ স্বামী মরার সাথে সাথে সব খুলে ফেলা কাজের কাজ হিন্দুদের কাজ যেভাবে আছে সেভাবে থেকে যাবে তোমার মা যেভাবে আছে সেভাবেই থাকবে চার মাস দশ দিন চার মাস দশ দিন নতুন কাপড় পরতে পাবে না তবে জাহেলিয়তের যুগে মেয়েদের স্বামী মারা গেলে এক বছর বাড়ির পিছনে কুঁড়ে ঘরে থাকতে হতো কুঁড়ে ঘর ময়লা কাপড় পরে থাকতে হবে এক বছর ওকে খাওয়ার দিতে হবে ছাই তোলা প্লেটে ওকে পানি দিতে হবে অময়লা যুক্ত গ্লাসে ও একাই থাকবে ও ভিতরে আসতে পাবে না কেন ওর স্বামী মারা গেছে এটাই হলো জাহেলেতে যুগের পদ্ধতি কুঁড়ে ঘরে থাকবে বাড়ির পিছন দিকে কুকুর সিরগাল সামনে দিয়ে যাবে তাতে আসে যায় না প্লেটটা হবে ময়লা যুক্ত গিলাসটা হবে ময়লা যুক্ত কাপড় হবে ময়লা যুক্ত কতদিন থাকবে এক বছর তারপরে কি হবে গাধা বা উঁট নিয়ে এসে গাধা নিয়ে এসে সে তার লজ্জা স্থানকে গাধার গায়ের সাথে ঘষবে তারপরে পবিত্র হবে গাধার গোবরকে উঁটের গোবরকে সে তার গায়ে মাখবে মাথায় মাখবে তারপরে পবিত্র হবে এটা হলো জাহেলিয়াতের যুগের নারীদের স্বামী মারা গেলে শোক পালনের পদ্ধতি বুঝা গেল না মনে হয় যে আর আল্লাহ নবী কি করলেন এইটা এবার এখানে একটু কথা বলেনি। হিন্দুরা নারীদের দাম দেয়নি হিন্দু মেয়েরা আজও বাপের জমি পায় না জানেন না কথা। হিন্দু মেয়েদেরকে বিবাহ করার দশটি পদ্ধতি আছে তার একটা পদ্ধতির নাম রাক্ষসী বিবাহ মেয়ের বাপ বিবাহ দিবে না ছেলেটা জোর করে বিবাহ করবে তো কি করবে কপালে টিপ দিলে বিবাহ হয়ে গেছে টিপ দিলে বিবাহ হয়ে যায় সেটা আবার ধর্ম হলো এই ছেলে দেখবা তুমি ইসলাম ধর্ম দেখবা আল্লাহ রসুল বলছেন লানে কাহিল্লে বলে বাপ ছাড়া বিবাহ হবে না লানে কাহিল্লা বে শাহেদায় নেই দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হবে না আল্লাহ রসুল বলছেন যেকোনো মেয়ে বাপের অনুমতি ছাড়া বিবাহ বসবে সে বিবাহ বাতিল সে বিবাহ বাতিল সে বিবাহ বাতিল কোর্টের বিভা বাতিল কোর্টের বিবাহ বাতিল কাজী অফিসের বিবাহ বাতিল আল্লাহ রসুল বলছেন কোনো মহিলা নিজে নিজে বিবাহ বসতে পারে না কোন মহিলা কোন মহিলার বিবাহ দিতে পারে না কোন মহিলা নিজে নিজে বিবাহ বসতে পারে না কোনো মহিলা কোনো মহিলার বিবাহ দিতে পারে না কোন মহিলা যদি নিজে নিজে বিবাহ বসে তাহলে ও বেভিচারনি ও ব্যাভি ও ব্যাভি আরে খালা বলছে বনের মেয়েকে শোন তোর বাপ বিভা দিবে না কালের পাড়ার ছেলেটা খুবই ভদ্র খুবই ভালো আমার কাছে চলে আই আমি বিভা দিয়ে দিব খালা কখন কখন পুরুষ মানুষ হয়েছে খালা মেয়ের বোনের মেয়ের বিভা দিয়ে দিবে ফুফুতে বলছে তোর বাপ তো বিভা দিবে না ছেলে খুব ভালো তুই আমার কাছে চলে আই আমি বিভা দিয়ে দিব ফুফু ভাইয়ের মেয়ের বিভা দিয়ে দিল কখন কখন ফুফু পুরুষ মানুষ হয়েছে ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম চাপায় না মানে হাওয়াই লাড্ডু দনু হাত লাড্ডু হয়ে চাহে উসকো খাল হয়ে চাহে উসকো ছোট দেন বল হিসাব অসম্ভব হতে পারে না বিবাহ বাতিল সাত ছেলের মা হলো সবাই জেনা বৈধ নয় কোটের বিবাহ জায়েজ নয় কাজী সাহেবের অফিসের বিভা জায়েজ নয় সম্পর্ক অবৈধ মেয়েদের দাঁড়িয়ে রাস্তার পড়ে থাকা জিনিস নয় আছে এই মেয়েটাকে ফেকার লিখা এ তুই বলবি এটা আমার বউ আর আমরা দুইজন সাক্ষী বলবো হ্যাঁ এটা তোর বউ এটা বিবাহ হয়ে গেছে এই জন্য কোর্টে বিবাহ চলে আল্লাহ নবী বলছেন বাপ ছাড়া বিবাহ হবে না উকিল বাপ হারাম বগুড়াতে উকিল বাপ লাগে আবার চট্টগ্রামে উকিল বাপই বাপ সেদিন থেকে আর বাপ বাপ নয় উকিল বাপ মেয়েকে আনবে উকিল বাপের বাড়ি মেয়ে বেড়াতে যাবে অবাক ধর্ম উকিল বাপ উকিল বাপ উকিল বাপ চিরদিনের জন্য হারাবে অর চাচা উকিল হতে পাবে না জ্যাঠো উকিল হতে পাবে না দাদা উকিল হতে পাবে না বিভাতে চারজন সাক্ষী লাগবে না মাত্র দুইজন এই ছাড়াই কোথায় চারজন সাক্ষী লাগে জেনে জেনায় বেবিচারে তো বিবাহ হচ্ছে এটা জেনা না বিবাহ তো চারজন সাক্ষী কেন এটা তো বিবাহ এটা দুইজন সাক্ষী কোনো পক্ষে নেই দাঁড়া আছে মেয়েদের আল্লাহ বলছেন ফানকুন্দা বে